Directors Award for Mister Miles Bascom, Director of Cricket, Cricket West Indies.
West ইন্ডিজকে white wash করা সিরিজে শামীম ও জাকের আলীর যে কাণ্ড হার মানাবে নাটক সিনেমাকেও। সিরিজ জয়ের পর ম্যাচ শেষে উপস্থাপকের কঠিন প্রশ্নের জবাবে শামীম হোসেনকে নিয়ে কী বলেছিলেন জাকের আলী, প্রিয় দর্শক বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে হারের পর টি টোয়েন্টি সিরিজে রীতিমতো ম্যাজিক দেখিয়েছে টাইগাররা। টি টোয়েন্টি সিরিজের তিন ম্যাচেই দুর্দান্ত জয় তুলে নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে রীতিমতো হোয়াইট ওয়াশ করল সৌম্য, লিটন, মেহেদি, তাসকিনরা। টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে একেবারে অবিশ্বাস্য ব্যাটিং করে রীতিমতো ম্যাজিক দেখিয়েছিলেন জাকের আলী। যে জাকের আলীকে খ্যাত বলে ট্রল করা হতো, সেই জাকের আলী দেখিয়েছেন কিভাবে ব্যাটিং করতে হয়। দুর্দান্ত ব্যাটিং করার পাশাপাশি এ ম্যাচে জাকের আলী এমন এক কাণ্ড ঘটিয়েছিলেন যেটা একেবারেই অপ্রত্যাশিত। পনেরোতম ওভারের খেলা চলছিল, তখন ব্যাটিংয়ে ছিলেন শামীম হোসেন ও জাকের আলী, আর অপরদিকে বোলিং করছিলেন রোস্টন চেইজ। চেইজের দ্বিতীয় বলে স্ট্রাইক প্রান্তে থাকা জাকের আলী হালকা কুচা মেরে রান নেওয়ার জন্য দৌড় দিয়েছিলেন। এক রান নেওয়ার পর পরের রানটিও নিতে পারবেন এ নিয়ে চরম আত্মবিশ্বাসী ছিলেন জাকের আলী। কিন্তু অপরদিকে স্ট্রাইক প্রান্তে চলে যাওয়া শামীম হোসেন দ্বিতীয় রান নেওয়ার জন্য দৌড় দেন, তবে একটু সামনে এগিয়ে শামীম থেমে যান। আর এদিকে জাকের আলী ইতিমধ্যে চলে এসেছে শামীমের কাছে। আর অপরদিকে রোস্টন চেইজ খুব সহজেই নন স্ট্রাইক প্রান্তের স্টাম্পের বেল ফেলে দিয়েছেন এবং আম্পায়ার জাকের আলীকে আউট দিয়ে দিয়েছিলেন।
Maybe he was right.
আর তাতে শামীমের উপর অনেকটা ক্ষিপ্ত হয়েই ড্রেসিং রুমের পথে ফিরছিলেন জাকের আলী। কিন্তু এই রান আউট নিয়ে সন্তুষ্ট ছিলেন না থার্ড আম্পায়ার। এরপর টিভি রিপ্লে দেখে থার্ড আম্পায়ার এমন এক সিদ্ধান্ত দিয়েছিলেন যা একেবারেই চমকে যাওয়ার মতো। রোস্টন চেজ যখন স্টাম্পের বেল ফেলেছিলেন তখন স্ট্রাইক প্রান্তে চলে গিয়েছিলেন শামীম হোসেন, অপরদিকে জাকের আলীও ছিলেন স্ট্রাইক প্রান্তে। এমন পরিস্থিতিতে আম্পায়ার প্রথমে জাকের আলীকে আউট দিলেও থার্ড আম্পায়ার রিপ্লে দেখে শামীম হোসেনকে আউট দিয়েছিলেন। আর এই সময়ের মধ্যেই জাকের আলী ড্রেসিং রুমে এসির বাতাস লাগিয়ে ফিরলেন আবার মাঠে। ক্রিকেটে এমন রান আউট খুবই বিরল। প্রিয় দর্শক, এখানে দোষটা কার ছিল, শামীম নাকি জাকিরের? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানিয়ে দিয়েন। জাকের আলী অনেকটা উত্তেজিতই ছিলেন, কেননা শামীম হোসেনের সঙ্গে এমন দুর্লভ রান আউট কাণ্ড ঘটানোর পর আবার ঠিক কিছুক্ষণ পর ঠিক একই রকমভাবে শেখ মেহেদিকে রান আউট করেছিলেন জাকের আলী।
He struck up quick, very.
তবে সে যাই হোক, সতেরো রানে বেঁচে গিয়ে এরপর যে অবিশ্বাস্য ব্যাটিং করেছিলেন জাকের আলী, তাতে সবকিছু বুলিয়ে দিয়ে সবাইকে রীতিমতো মুগ্ধ করেছিলেন। ছয়টি বিশাল ছক্কা ও তিনটি বাউন্ডারি দিয়ে একচল্লিশ বলে খেলেছিলেন বাহাত্তর রানের ম্যাচ জয়ী একটি ইনিংস। ম্যাচ জয়ের পর ম্যাচ শেষে জাকের আলীকে উপস্থাপক run out কাণ্ড নিয়ে কঠিন প্রশ্ন করেছিলেন।
Directors Award for
প্রশ্নের জবাবে জাকের আলী বলেছিলেন, এভাবেও একটি রান আউট হবে আমি কখনো প্রত্যাশাও করিনি। এটা মূলত শামীম ও আমার মিস আন্ডারস্ট্যান্ডিং এর কারণে হয়ে গেছে। তবে এই সিরিজ জয়ের পিছনে শেখ মেহেদির পাশাপাশি শামীমের অবদানও ছিল খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এই সিরিজ জয়ের পিছনে কার অবদান সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি কি মনে করেন?